সারা বাংলা দেশে যাবে অন্যায়। লোকান্তরে।
একটু পিছনে যান, মিছিলটা একটু ই করেন, শর্ট করেন।
জিয়ার সৈনিক।
জিয়া সারা বাংলা। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের সর্ববৃহৎ একটি দল। আজ একত্রিত হয়েছি আমরা সোনারগাঁ থেকে, বিশেষ করে অধ্যাপক রেজাউল করিম সাহেবের নেতৃত্বে হাজার হাজার লোক নিয়ে আমরা আজকে সমাবেশে যোগ দিব। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফার বাস্তবায়নের ধারাবাহিকতায় দেশনায়ক তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন করার জন্য সারা বাংলাদেশে যে গণজোয়ার ধানের শীষের সৃষ্টি হয়েছে, সেই গণজোয়ারকে ধরে রাখতে হবে। সেই গণজোয়ার ধরে রাখতে হলে আমাদেরকে প্রত্যেক গ্রামে, প্রত্যেক এলাকা, তৃণমূল পর্যায় থেকে এই দলকে সংগঠিত করতে হলে আমরা একত্রিত থাকতে হবে। সেই একত্রিত থাকা আমাদের দলের শক্তিশালী ভূমিকা পালন করবে এবং আগামী যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বিপুল ভোটের মাধ্যমে ধানের শীষ বিজয় হবে এবং আমাদের সোনারগাঁ থেকে অধ্যাপক রেজাউল করিম সাহেব বিপুল ভোটে নির্বাচিত হবে বলে আমরা আশা করি। এই কর্মসূচি থেকে আমরা মেসেজ দিতে চাই যে বাংলাদেশে যে 15 বছরে স্বৈরাচারী শেখ হাসিনা এই দেশটিকে একটি স্বৈরাচারী রাষ্ট্রে পরিণত করেছে, তা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে তার বিতাড়িত হয়ে গেছে। সেই দেশে তার কোনো স্থান নেই। এই দেশের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক জিয়ার নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এগিয়ে যাবে এবং সোনারগাঁকে একটি সুসংগঠিত করে এবং সেই ধানের শীষের বিজয়কে উদযাপিত করবে এবং ধানের শীষ সোনারগাঁ আসন থেকে উপহার দিব বলে আমরা মনে করি এবং জনগণের কল্যাণে বিএনপি সারা সময় কাজ করে যাবে এবং দেশের উন্নয়ন করবে।
আমরা সকলে একটু সারিবদ্ধভাবে পিছনে চলে যাব, সবাই পিছনে, এবং সবাই গ্যাদারিং করবো না।